হ্যালো,
হ্যাঁ কে?
ইয়ে বলছি আমি আমি পচা বলছি গো।
কে ভাই?
আমি পচা বলছি, চিনতে পারছো না?
কে ভাই তুই? পচাটা আবার কি?
আরে আমায় তোমার সাথে কথা বলছি, তুমি চিনতে পারছো না আমাকে?
তুই কি সেলিব্রিটি নাকি যে তোকে চিনবো?
ও মা, কেন? আমি তোমাকে ভালোবেসেছি, আমি এমনিতে পপুলার হয়ে গেছি, আর কিছু করতেই হচ্ছে না।
তাই নাকি?
যেখান দিয়ে যাচ্ছি বলছে এই তুই ওর গার্লফ্রেন্ডের বয়ফ্রেন্ড না? আমি তো অবাক। এখন তুমি শুধু বলো, বললেই আমি করে ফেলবো।
তাই নাকি? তুই আগে তুই আগে ওপেন রোডে গিয়ে কোমর নাচা ভাই, পচা নাম তো, কোমর নাচা ওপেন রোডে গিয়ে।
তুমি শুধু কি করব? ওপেন রোডে গিয়ে কেন করবো? আমি তো ঘরের মধ্যে করতে চাইছি।
না, তুই ওপেন রোডে গিয়ে কর, তুই যদি সাহস থাকে।
কেন না রোডে গিয়ে করবো? শোনো শোনো স্নেহা, তোমাকে আমি বড্ড ভালোবেসে ফেলেছি। আমার মনের কোণের গহীন বনে থেকে তোমাকে আমি ভালোবেসে ফেলেছি।
তাই নাকি
শুধু তুমি একবার বলো আমি চাই।
ভাই? ভাই তুই কবিতা লেখ গিয়ে, নাটক করিস না।
লিখতে তো আমি আমি লিখতে তো তোমার সঙ্গে চাই, পড়তে তোমার সঙ্গে চাই।
এ ভাই কে রে ভাই তুই নাটক মারছিস কখন থেকে? চুপচাপ ফোনটা রাখবি, নাহলে কিন্তু আমি লালবাজারের পুলিশকে গিয়ে ফোন দিয়ে দেবো, ফোনের নাম্বার দিয়ে দেবো।
তুমি যেখানে তোমার মনের কারাগারে আমি বন্দী, তুমি আমায় আর লালবাজার দেখাচ্ছ
তোকে ফাঁসি দিয়ে দেওয়া উচিত ওখানে,
কেন?
আমি বলছি তাই।
আমি মারা গেলে তুমি বিধবা হবে গো।
ও রিয়েলি? রাখ ফোনটা।
একদম। শোনো না শোনো না, হ্যালো,
এ কে রে তুই? তুই নাটক করছিস কেন তো?
লাস্টে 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 কি একটা যেন বললে, কি ব কি একটা যেন বললে, কি
এ তুই চুপ থাক, ঠিক আছে?
চুপ তো আমি থাকতে চাইছি, কিন্তু তোমার ভালোবাসা তো
এ তুই ফোন রাখ, বুঝলি?
না।
নাটক করিস না বেশি।
শোনো না শোনো না, বলছি কি এরকম ভাবে বলছো না, আমি না তোমার সেই না হওয়া স্বামী,
কি কি
না হওয়া স্বামী।
তুই ডুবে মরে যা,
কোথায় ডুববো? তোমার প্রেমে তো ডুবে আছি আমি, আর কত ডুববো?
তুই গঙ্গার কলসিতে ডুব মার।
না গো, আমি তোমার ভালোবাসায় ডুব মারতে চাই।
তাই নাকি? হবে না রে, গেট বন্ধ আছে।
হবে না না, আমি তো গেটের তলা দিয়ে ঢুকে যাবো, গেট বন্ধ দিয়ে আমার কি, আমার গেটের নিচে দিয়ে ঢুকে যাবো।
এ ভাই তুই রাখ তো ফোনটা, কখন থেকে উল্টো পাল্টা বকছিস।
না না শোনো শোনো না, আমি কি বলছি বলছি শোনো না, আমি আমি তোমার পথ চাই, ভুলে গেলে তুমি আমাকে।
রাখ, তোমার কোমর না না গিয়ে যা না, ফালতু ফোন মেরে নাটক করছিস কেন?
সেই সব দিন, সেই গঙ্গার ঘাটে নৌকার উপরে সে আমরা যা করছিলাম, ইয়ে হাওয়া খাচ্ছিলাম, ওই যে ভুলে গেলে তুমি?
এ ভাই ফোন রাখ তুই। কে ভাই কোন মেন্টাল হসপিটাল নিয়ে এসছো?
মেন্টাল হসপিটাল তুমি ভুলে গেলে?
এ ভাই কেউ একে মেন্টাল হসপিটালে ফিরিয়ে নিয়ে যা, পরিবেশের জন্য ক্ষতিকারক আছে।
সেই সেই হাতে হাত কাঁধে, শোনো শোনো শোনো, সেই হাতে হাত কাঁধে কাঁধ, তোমার ওই চুলে আমার হাতে আমরা যে বসেছিলাম, সেই যে আমাদের দিন, তুমি ভুলে গেলে এত সহজে? আমি তোমার পচা পচা
হ্যাঁ একদম। এত কমন না তো না গিয়ে
নাচাতে তো চাইছি, তুমি না থাকলে আমি কার জন্য নাচাবো গো? আমি তো তোমার জন্য নাচতে চাই।
তাহলে ফোন রাখ। এ কোথায় থাকে বে ভাই?
হ্যালো, চিনতে পারছো না
হ্যাঁ তুই ফোন রাখ, ফোন রাখ। নাটক দিয়ে যাচ্ছে কখন থেকে।
কেন?
আর তুই মেন্টাল হসপিটালে গিয়ে মরে যা।
তোমার এই ভালোবাসার কথাই তো আমি তোমায় ভালোবাসি।
এ।